ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার shakib khan এবার বরবাদ সিনেমাতে শুটিং করতে যাচ্ছে। এই সিনেমার পরিচালক এবং প্রযোজককে অনেকের মধ্যে এই বিষয়টা নিয়ে প্রশ্ন থাকতে পারে। সো বিষয়টা নিয়ে আজকে খোলাসা করবো। তো ভাই ব্রাদার, এই বিষয়টি সম্পর্কে জানতে অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশে থাকুন এবং ভিডিওতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো ভাই ব্রাদার, শুরু করা যাক আমাদের আজকের টপিক নিয়ে। তো ভাই ব্রাদার, আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan বরাবরই কিন্তু তার অভিনীত সিনেমার মাধ্যমে কিন্তু বাংলা চলচ্চিত্র, বাংলা ইন্ডাস্ট্রি টিকিয়ে রেখেছে এবং তার জন্যই কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের যে ফিল্ম ইন্ডাস্ট্রি, বাংলাদেশের যে সিনেমা হলগুলো আছে সেগুলো টিকে রয়েছে শুধুমাত্র আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan তার উপর নির্ভর করে। কিন্তু এই বিষয়টা আপনারা যত অস্বীকার করুন, অস্বীকার করে কোনো লাভ নেই, কারণ এটাই বাস্তব, এটাই সত্য। তো ভাই ব্রাদার, আজকে কথা বলবো সেই বিষয়টা নিয়ে, যে বিষয়টা নিয়ে আজকে কথা না বললেই না, সেই বিষয়টা হচ্ছে যে বরবাদ, রাইট? আপনারা তো রাজকুমার সিনেমাতে বরবাদ একটা গান শুনেছিলেন। এবার সেই নামের উপর ডিপেন্ড করে, সেই গানের নামের উপর ডিপেন্ড করে একটি সিনেমা নির্মিত হতে যাচ্ছে। এই সিনেমার পরিচালক, আমি সম্ভবত আমার যতটুকু ধারণা আমি সেটা জানতে পেরেছি, মেহেদী হাসান ভাই। তো আমরা অবশ্যই চাইবো যে মেহেদী হাসান ভাই যেইভাবে যে উদ্যোগটা নিয়েছে যে এই সিনেমাটা চার কান্ট্রিতে এই সিনেমার শুটিং হবে। এই চার কান্ট্রিতে আমাদের এই দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত বরবাদ সিনেমার শুটিং করা হবে। ভাই ব্রাদার, আপনাদের অনেকের প্রশ্ন থাকতে পারে যে চার কান্ট্রি, I mean চারটি দেশে শুটিং হবে, কোন কোন দেশে শুটিং হবে, অনেকের বিষয়টা নিয়ে কিন্তু প্রশ্ন থাকতে পারে। সেই বিষয়টা নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan, তিনি কিন্তু একাই রাজত্ব করে যাচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে, বাংলাদেশে, এবং বাংলা চলচ্চিত্র তার উপর নির্ভর করেই কিন্তু এখনো টিকে রয়েছে। যে সকল হল সংখ্যা আছে, যে সকল হল সংখ্যাগুলো চালু হয় শুধুমাত্র তার সিনেমাকে কেন্দ্র করেই। কিন্তু এখন যে বিষয়টা হচ্ছে, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, এই যে চারটে কান্ট্রিতে আমাদের এই দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের এই বরবাদ সিনেমা শুটিং হবে, কোন কোন দেশে হবে অনেকেরই প্রশ্ন থাকতে পারে। বাংলাদেশে তো অবশ্যই থাকবে, বাংলাদেশ আপনার, তারপরে মুম্বাইতে, তারপরে আপনার দুবাইতে, এছাড়াও আমেরিকাতে, যেখানে আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan কিন্তু সেইখানকার বাসিন্দা এবং সিটিজেন বা গ্রিন কার্ড যাই বলুন সেটা পেয়ে গিয়েছে। এছাড়াও কিন্তু তিনি এই যে গোল্ডেন ভিসা দুবাইতে, তিনিও কিন্তু আসলে বিভিন্ন কান্ট্রিগুলোতে কিন্তু সম্মাননা পেয়েছে। তো এই বিষয়টা থেকেই আমার বিশ্বাস যে এই বরবাদ সিনেমাটা এমন একটা সিনেমা হতে যাচ্ছে, এই বরবাদ সিনেমার সিকোয়েন্সগুলো এমন দৃশ্যে ধারণ করা হবে যে বিষয়টা দেখার পর সত্যিকার অর্থেই আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। কেন অবাক হবেন? কেন এই জন্য যে, কারণ এই সিনেমার যে অভিনয় স্কিল, এই সিনেমার যে গল্প, এই সিনেমার যে আমি যেটা আসলে যতটুকু ধারণা পেয়েছি ভাই, বিশ্বাস করেন ভাই, আপনারা তুফান দেখেছেন, ঠিক আছে না? আপনারা তুফান দেখেছেন, এরপর দরদ দেখবেন, কিন্তু বরবাদ এখনো দেখেননি ভাই। বরবাদের সিকোয়েন্স এমন হবে, বরবাদ সিনেমার শুটিং এর যে সকল লোকেশন গুলো সিলেক্ট করা হয়েছে, কোন কোন জায়গাতে আপনার ফাইটিং সিকোয়েন্স গুলো সিলেক্ট করা হয়েছে, কোন কোন লোকেশনে আপনার রোমান্টিক গানগুলো করা হবে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো সত্যিকার অর্থে ভাই ব্রাদার আপনাদেরকে অনেকটাই, মানে আমি কি বলবো, এই সিনেমাকে দেখার জন্য আগ্রহ প্রকাশ করাবে। কেন বলছি এই জন্য যে, কারণ আমেরিকাতে এমন এমন লোকেশন আছে যে লোকেশনে আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খানের গানের কিছু সিকোয়েন্স দৃশ্য ধারণ করা হবে, এবং এছাড়া বাংলাদেশে তো হবেই।
আর মুম্বাইতে যে সেটটা সাজানো হবে সেখানে অবশ্যই শুধুমাত্র ফাইটিং যে সিকোয়েন্সগুলো আছে, ফাইটিং যে স্কিলগুলো আছে সেইগুলো প্রকাশের জন্য ওইখানকার যে সকল ফাইট ডিরেক্টর আছে বা তোমার কলাকুশলী আছে তাদেরকে নিয়ে মুম্বাইতে একটা সেট সাজানো হবে। সেখানে আপনার এই বরবাদ সিনেমার শুটিংটা হবে। আপনার ফাইটিং সিকোয়েন্সের যে দৃশ্যটা আছে সেই দৃশ্য ধারণের জন্য মুম্বাইতে শুটিং করা হবে। তো ভাই ব্রাদার, এই যে দেখেন আমেরিকা, বাংলাদেশ, দুবাই, তারপর আপনার কি মুম্বাই, এই যে দেখেন চারটি কান্ট্রিতে বা চারটি লোকেশনে এই যে বাংলাদেশের জনপ্রিয় সুপার ডুপার বাম্পার হিট একটা হিরো মেগাস্টার খ্যাতি অর্জিত আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান সুপারস্টার শাকিব খান অভিনীত বরবাদ সিনেমা শুটিং করা হচ্ছে। এই সিনেমাটা সত্যিকার অর্থে ভাই, এই সিনেমাটা এমন একটা লেভেলে গিয়ে পৌঁছাবে, এই সিনেমাটা এমন একটা মানে চমক দেখাবে যে বিষয়টা সত্যিকার অর্থে আমার বিশ্বাস এবং আপনার আস্থা রাখুন যে মেহেদী হাসান ভাই অবশ্যই আপনাদের মাঝে তুফানের চাইতেও একটা ভালো কিছু আনতে যাচ্ছে। যে বিষয়টা অনুপ্রেরণা জাগিয়েছে তুফান, যে বিষয়টাতে অনুপ্রেরণা জাগিয়েছে দরদ। যদিও দরদ সিনেমাটা এখনো রিলিজ হয়নি, অনাকাঙ্ক্ষিত বশত দরদ সিনেমার ডেটটা বরাবরই আসলে চেঞ্জ হচ্ছে। আপনারা ভালো করেই জানেন যে সম্প্রতি কিছুদিন আগে আমাদের দেশের একটা ঝামেলা চলে গেল। তো সম্প্রতি আসলে অনন্য মামুন সাহেব একটু বিভ্রান্তির মধ্যেই আছে যে কখন কিভাবে এই সিনেমাটা মানে দরদ সিনেমাটা আসলে রিলিজ করলে তিনি একটা ভালো প্রফিট পাবে। সো সবাই কিন্তু আসলে প্রফিটের আশায় কিন্তু একটা সিনেমা মেক করে যে একটা ব্যবসা সফল একটা সিনেমা হোক, এবং আমরাও চাই যে আমাদের মেগা স্টার সুপারস্টার খ্যাতি আমাদের দুই বাংলার ভাইজান নাম্বার ওয়ান শাকিব খানের অভিনীত সিনেমাটা সুপার ডুপার বাম্পার হিট একটি ব্যবসা সফল একটি সিনেমা হোক, প্রত্যেকেই চাই। তো সেই চাওয়া থেকেই কিন্তু হয়তো তিনি অপেক্ষা করছে একটা ভালো ডেটের আশায়, একটা সময়ের আশায় যে একটা কোন সময়টা আসলে বেছে নিলে পরে এই সিনেমাটার জন্য ভালো হবে, আমাদের মেগা স্টার শাকিব খানের জন্য ভালো হবে, বা আমরা যারা দর্শক আছি, আমরা যারা shakibiyan আছি তাদের জন্য ভালো হবে, আমরা সিনেমাটা আসলে খুব আনন্দের সাথে উপভোগ করতে পারবো। তো প্রত্যেকটা বিষয় মিলেই কিন্তু অনন্য মামুন সাহেব আসলে একটু বিভ্রান্তের মধ্যে আছে। তো যাই হোক, সে বিষয়টা আমরা একটা সাইডে রাখি। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে বরবাদ, সত্যিকার অর্থে ভাই বরবাদ সিনেমাটা আপনাদের হৃদয়টাকে স্পর্শ করে দেবে। বরবাদ সিনেমাটা সত্যিকার অর্থে আপনাদেরকে বরবাদ করে দেবে। এমন একটা সিনেমা হতে যাচ্ছে যে সিনেমাতে আপনার ফাইটিং বলেন, রোমান্টিক বলেন, যে সিনেমাতে আপনার অন্যরকম একটা লেভেলের ধাঁচের ভাই একটা অভিনয় থাকবে, অন্যরকম একটা শাকিবকে আপনারা দেখতে পাবেন। সত্যিকার অর্থে ভাই আমি যখন গল্পটা কিছুটা শুনেছি, আমি যতটুকু জেনেছি ততটুকু থেকে আমি আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কাছে সেই বিষয়টা প্রেজেন্ট করছি। তো সত্যিই ভাই আমার ভীষণ ভালো লেগেছে। একটা অন্যরকম একটা সিনেমা পেতে যাচ্ছি বাংলাদেশে, আমাদের বাংলাদেশে বিশেষ করে এই ধরনের সিনেমা আগে আদৌ হয়েছে কিনা আমি বিশেষ করে মানে একটু কনফিউজড ভাই। আমরা তুফান দেখেছি, অবশ্যই তুফানকে আমরা দেখলাম যে অন্যরকম একটা শাকিব ভাইকে রিপ্রেজেন্ট করা হয়েছে, যেখানে সত্যিকার অর্থেই অনেকে হয়তো বিষয়টা গল্পটা একটু বুঝতে অসুবিধা হয়েছে অনেকেরই। হ্যাঁ, সো এই যে দরদ, বা এই যে তুফান, তারপরে আসছে কি বরবাদ। এই বরবাদ সিনেমা সত্যিকার অর্থে ভাই, এটা অবশ্যই আপনারা আস্থা রাখুন মেহেদী হাসান ভাইয়ের উপরে। তিনি সত্যিকার অর্থেই নতুন এক সাকিবকে রিপ্রেজেন্ট করতে যাচ্ছে আমাদের সামনে, আপনাদের সামনে। এই সিনেমাটা হবে অন্যরকম একটা লেভেলের মাইল ফলক একটি সিনেমা, যে সিনেমাটা অবশ্যই আবারও বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে জাগ্রত করবে, আবারও অন্য একটা সাকিবকে আমাদের সামনে এনে দাঁড় করিয়ে দিবে এই বরবাদ সিনেমার মাধ্যমে। আর তাছাড়া বরবাদ সিনেমায় নায়িকা কে থাকছে এই বিষয়টা অবশ্যই আনুষ্ঠানিকভাবে রিপ্রেজেন্ট করা হবে। বিষয়টা চমক হিসেবে আপনাদের সামনে রেখে যেতে চাই, আগেই বলছি না, কারণ যদি আগেই বলে দেই তাহলে সব চমক তো ফুরিয়ে যাবে ভাই। তো অবশ্যই সেই চমক সম্পর্কে এবং বরবাদ সিনেমা সহ আমাদের দুই বাংলার ভাইজান number one superstar Shakib Khan অভিনীত সকল আপডেট সিনেমার নিউজ জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। তো ভাই ব্রাদার ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মন্দ হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।